ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে ইলেকশন আছে, এতে শূন্য রানে আউট করবো, এটাই বলছেন তিনি। এই নিয়ে কি মন্তব্য আপনার?
ওই নটোরিয়াস ক্রিমিনাল তো, হ্যাঁ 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 শুনলাম, আমি একটা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, শূন্য রান আউট করে দেবে তো। তো সেটা দেখেন, এটা বাংলার মানুষ তার উত্তর দেবে, ভাঙড়ের মানুষ উত্তর দেবে। যদি শূন্য রানে আউট করে দেওয়া হতো তাহলে নতুন করে একটা ভাঙড়কে সাতটা থানা দিয়ে ক্যাপচার করতে হতো না মমতা ব্যানার্জিকে, বুঝতে পারছেন না পারেননি? যদি শূন্য রানে আউট করে দেওয়া যেত, ওয়াকাব আন্দোলন করার জন্য ভাঙড়ের ISF এর কর্মীদেরকে, নওশাদ সিদ্দিকীর কর্মীদেরকে, আমাদের ভাইদের উপরে একশোটার এক হাজারের অধিক মিথ্যা মামলা হতো না, বুঝছেন তো? শুনুন না, দু হাজার একুশ সালে যখন আমার পার্টি প্রতিষ্ঠিত হয় তখন আমার দলের চেয়ারম্যানকে ওই শওকত মোল্লা, ওই নটোরাস ক্রিমিনাল, ওই ক্রিমিনালের দলের আরও বড় বড় নেতারা বলেছিল নওশাদ সিদ্দিকী বাচ্চা, অল্প বয়সের ছেলে, কি করবে কি করবে কি করতে পারবে না পারবে, ওই নটোরিয়াস ক্রিমিনালের দিদি সুপ্রিমো তিনি ঠিক বলতে পারবেন। এবং জিরো রানে হবে কি একশো রানে হবে সেটা মানুষ উত্তর দেবে, এটা আমি বেশি এর বিষয়ে আমি কিছু বলছি না। আর তাছাড়া নটোরিয়াস ক্রিমিনাল, ওর প্রশ্নের উত্তর যত কম দেওয়া হবে ততটাই ভালো, কারণ ও সার্টিফিকেট সার্টিফিকেট প্রাপ্ত ক্রিমিনাল। মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অন্য তো পাবলিককে বলেনি, জিনার কথায় আইন তৈরি হয়ে যায় পশ্চিমবাংলায়, সে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ওনাকে সার্টিফিকেট দিয়েছে ক্রিমিনাল গুন্ডা বোম মারে। ওর বিষয়ে মিডিয়ার মানুষকে ওর বিষয়ে খবর বেশি না করাই ভালো, বুঝেছেন ভাই?
এখন দেখছি নতুন করে তৃণমূলে আলেমরাও মানে ঢুকছে বা পিএস সাহেবরাও জয়েন করছে তৃণমূলের মধ্যে, কি বলবেন এ নিয়ে?
এইটা একটা মুসলমানদের মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার একটা নতুন গেম, আর বিজেপিকে পশ্চিমবাংলা আনার আর একটা পদ্ধতি।
হুম।
কি বে পেনে পাবো।
এগারো বছর পার হয়ে গেল, মুখ্যমন্ত্রীর এখন মনে পড়েছে বেশি বেশি মুসলমানদেরকে, হুজুরদেরকে, আলেমদেরকে নিয়ে আসতে হবে। প্রথম কথা মুসলমানদেরকে ধোঁকা দিতে হবে দু হাজার ছাব্বিশে। দেখো অনেক হুজুরদেরকে নিয়ে চলে এসেছি, অনেক আলেমদেরকে নিয়ে এসেছি, ধোঁকা দিতে সুবিধা হবে। সাথে সাথে বিজেপিকে জায়গা করে দেওয়ার আর একটা নতুন পন্থা, যখন মুসলমান হুজুর হজরতিকে বেশি নিয়ে আসবে, বিজেপির শুভেন্দু অধিকারী বলা সুবিধা হবে, ওই দেখছি রে তৃণমূলে সব মোল্লারাই হয়ে গেল রে, আলেমরা হয়ে গেল, সব দাড়িওয়ালা হুজুররা তৃণমূল হয়ে গেছে, হিন্দু এ খাও নাই তো পাকিস্তান বানিয়ে দেবে, বাংলাদেশ বানিয়ে দেবে। মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী গেম প্ল্যান করে মমতা ব্যানার্জি কি করছে, মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য নিচ্ছে। শুভেন্দু অধিকারীর কাছে একটা নতুন এজেন্ডা হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপিকে দু হাজার ছাব্বিশে ভালো করে জায়গা তৈরি করে দেওয়ার নতুন একটা পদ্ধতি এটা, বুঝতে পারলেন?
আর আলেম ওলামা হুজুর দাড়িওয়ালা আরও সবাই তৃণমূলে এসে কিচ্ছু লাভ হবে না, বাংলার মানুষ বুঝতে পারছে। আমরা দেখলাম তো ওয়াকাফ আইন নিয়ে যখন মমতা ব্যানার্জি বলছে দিল্লি তোলে যাও, হুজুর হজরতি আলেম মুসলমান যারা নেতা, যারা বলে মুসলিম দরদি, সকলে তো চুপ। একমাত্র সেই নওশাদ সিদ্দিকী আর আমার পার্টির প্রতিষ্ঠাতা Abbas Siddiqui, তিনি লড়াই করছে। পশ্চিমবাংলার মাননীয় যদি মনে করে যে সকলকে আলেম ওলামাদেরকে বেশি নিয়ে মুসলমানদেরকে আবার কোলে নিয়ে নেবো, পশ্চিমবাংলার মুসলিম সমাজ এতটা বোকা নয়। আর শুভেন্দু যদি মনে করে এই দাড়ি টুপি তৃণমূলে বেশি হয়ে গেছে, সেই দেখে হিন্দু ভাইদেরকে মানে ভুল বুঝিয়ে বিজেপি দলটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তৈরি করতে চাইবে, সেটাও এতটা সহজ হবে না। আমার রাজ্যের হিন্দু ভাইরাও এতটা বোকা নয়, সে শুভেন্দু অধিকারীরও চক্রান্ত ধরে ফেলেছে, আর মুসলিম সমাজের মানুষ তৃণমূলের মমতা ব্যানার্জির চক্রান্ত ধরে ফেলেছে। শুভেন্দু অধিকারী যদি হিন্দুদের এতই দরদি হতো তাহলে তিলোত্তমা বোনটা এতদিন বিচার পেয়ে যেত, বুঝেছেন তো? এখনো বিচার পায়নি। এত সহজ নয় পশ্চিমবাংলার মাটি। দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলার মানুষ, হিন্দু মুসলিম দলিত আদিবাসী, তারা সবাই চিন্তা ভাবনা করে নিয়েছে দুই সরকারকে উৎখাত করতে হবে। কারণ হিন্দু ভাই যে উত্তরপ্রদেশে মার খাচ্ছে, আমার মুসলিম ভাই যে বিহারে মার খাচ্ছে শ্রমিক, এবারে উত্তরপ্রদেশে মানে মুসলমানও মার খাচ্ছে। এক কথায় পশ্চিমবাংলার বাংলা ভাষাভাষী কর্মের জন্য বিহারে উত্তরপ্রদেশে আসামে গিয়ে মার খাচ্ছে। হিন্দু দরদি শুভেন্দুর মুখে কোনো কথা নেই, কেন মার খাবে? মুসলিম দরদি মমতা ব্যানার্জিও তারও মুখে কোনো কথা নেই, আমার রাজ্যের শ্রমিক বাইরে কেন মার খাবে? তাই এই আলেমদেরকে ঢুকিয়ে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া যাবে না, আর আলেমদেরকে তৃণমূলে অনেক ঢুকিয়ে দিয়ে শুভেন্দুরও হিন্দু ভাইদেরকে ধোঁকা দিয়ে পশ্চিমবাংলায় বিজেপি বেশি জায়গা করতে পারবে না, এটা আমরা বুঝতে পেরে গেছি, পশ্চিমবাংলার মানুষও বুঝতে পেরে গেছে, বুঝেছেন?
সংখ্যালঘু সংখ্যালঘু মুসলমানদের শিক্ষার হার এত পিছিয়ে কেন?
সরকার পিছিয়ে রেখেছে, তার জন্যে তার জন্য সব থেকে বেশি দায়ী হচ্ছে আমার মুসলিম সমাজের মুসলিম দরদি মুসলিম নেতারা সব থেকে বেশি দায়ী।
কারণ
যখন মুসলিমদের দুশো বছরের মাদ্রাসা হুগলি চুঁচুড়া মাদ্রাসা, সেই মাদ্রাসা যখন তৃণমূল সরকার মমতা ব্যানার্জি বন্ধ করে দিল, তখন খোলার জন্য Abbas Siddiqui ভাইজান আমার দলের যিনি প্রতিষ্ঠাতা, তিনি যখন আন্দোলন করতে গেল, ওই মাদ্রাসা বাঁচালে শিক্ষা বাঁচবে, শিক্ষা বাঁচলে মানুষ শিক্ষিত হবে। মমতা ব্যানার্জি চক্রান্ত করে যখন মাদ্রাসা বন্ধ করে দিতে চাচ্ছে, সেই মাদ্রাসা খোলার জন্য যখন আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বর্তমান চেয়ারম্যান আর পার্টির প্রতিষ্ঠাতা Abbas Siddiqui যখন খোলার জন্য আন্দোলন করতে গেল, মমতা ব্যানার্জি পুলিশ দিয়ে আমার বড় ভাইজানকে, আব্বাস ভাইজানকে, আমাদেরকে, আমিও ছিলাম সেই সময়, আমাদেরকে র্যাব দিয়ে ভয় দেখাচ্ছিল গুলি করবে বলে। সাথে সাথে সেই সময় আন্দোলন যাতে না করতে পারে, সেই সময় অনেক সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিল ওই সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জির, যিনি এখন দলের মন্ত্রী, যাকে মানুষ ঝাঁটা তুলে তাড়া করছে, ওই মুসলিম নেতা তখন আব্বাস ভাইজানের বিরোধিতা করেছিল। মাদ্রাসা খুলতে আমরা যাচ্ছিলাম শিক্ষা বাঁচাবার জন্য, সেই সময় সরকার মানে সিদ্দিকুল্লাহ সরকার বন্ধ করেছে, আর মুসলিম নেতা সিদ্দিকুল্লাহ তখন আবার আন্দোলনটা যাতে না ঠিকঠাক করা যায় তখন আবার পেছন থেকে কাঁটি করেছে। বুঝলেন, শিক্ষার মান হবে কি করে?
সর
এরাই সবথেকে বেশি দায়ী, বর্তমান তৃণমূল সরকার দায়ী, আর মুসলিম সমাজের যারা নেতা আছে মুসলিমকে ধোঁকা দিতে এরা সবথেকে বড় দায়ী। আমি নাম বলে বলছি।
সর্বশেষ প্রশ্ন, আজকে এখানে আপনাদের প্রতিবাদ সভা সুষ্ঠুভাবে শেষ হয়েছে, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান আপনি?
হুম, কর্মীদের একটাই বার্তা থাকবে, কে কি বললো দেখতে যাবে না, ঘাবড়াতে যাবেন না। আমি শুনেছি আজকে এই প্রতিবাদ করার জন্য আমাদের কর্মীদের কথা গেল, জুলফিকার জুলফিকার ভাই আছে অঞ্চল নেতৃত্ব, ওহিদুল ভাই আছে অঞ্চল নেতৃত্ব, আমাদের সাবির আনিসুর ভাই আছে, সাবির ভাই আছে, মানুয়ার ভাই আছে, আমাদের নতুন স্টুডেন্ট ফ্রন্ট করতে এই কি বলে তৃণমূলের ছাত্র দল করতেন, কি একটা নাম আছে করতেন, এখন আমাদের পার্টিতে জয়েন করেছে, আমাদের ISF স্টুডেন্ট ফ্রন্ট ইনি করছেন। এনারা এই প্রোগ্রামটা করেছে, এনাদেরকে অনেক বাধা এসেছে। এনাদেরকে আমি বলেছি ভয় করার কিচ্ছু নেই, আমি তোমাদের পেছনে আছি, আমার পেছনে এবং আমাদের পেছনে আমার পার্টির প্রতিষ্ঠাতা Abbas Siddiqui আছে বাংলার মানুষের জন্য, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী আছে, সম্পূর্ণ দল আমাদের পেছনে আছে বাংলার মানুষের কাজ করার জন্য, ভয় করার কিছু নেই। আমার পার্টির চেয়ারম্যানকে বিয়াল্লিশ দিন জেল কাটিয়েছে, তারপর আর ভয়টা কোথায় থাকে? কর্মীদের ওই বার্তাই দিয়েছি, মানুষের সাড়া অনেকটাই আছে, অনেক বাধা আসার পরেও আমরা কিন্তু আমাদের কর্মীরা বাধাকে উপেক্ষা করেও প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম খুব খুব সুন্দর সুন্দর হয়েছে। উলুবেড়িয়া থানার প্রশাসন সহযোগিতা করেছে, আইনি সহযোগিতা করেছে, পক্ষপাতিত্ব নয়, আমাদের হয়েও কাজ করেনি, বিরোধিতাও প্রশাসন করেনি, আইনি মারফতে আইন হিসাবে যতটা সহযোগিতা করা দরকার আমার উলুবেড়িয়ার প্রশাসন সহযোগিতা করেছে।
তাহলে লড়াই জারি থাকবে?
বিশেষ করে হাওড়া জেলার মধ্যে এটা আমার দক্ষিণ কেন্দ্র, আমার দক্ষিণ কেন্দ্রের দিকে একদম নোট একদম পরিষ্কার বলছি, এটা আমার দক্ষিণ কেন্দ্র, উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্র। আমার দক্ষিণ কেন্দ্রের কর্মীরা দু হাজার ষোলো সাল থেকে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui ভাইজান সর্বদিক থেকে আমাদেরকে খেয়াল রেখেছিল। আমরা ভাইয়ের ছায়া তলে ছিলাম, ভাই সর্বদিক থেকে খেয়াল রেখে এসেছেন। দু হাজার একুশে পার্টি প্রতিষ্ঠিত হওয়ার পর পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং টোটাল রাজ্য কমিটি আমাদের দিকে, আমার বিশেষ করে হাওড়া জেলা এবং দক্ষিণ কেন্দ্রে উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রের দিকে সম্পূর্ণভাবে স্পেশালভাবে খেয়াল রেখেছেন। তাই আমাদেরকে চমকে ধমকে দমানো যাবে না। পরিষ্কার বলছি, দক্ষিণ কেন্দ্র উলুবেড়িয়া, দক্ষিণ কেন্দ্র হাওড়া জেলা দক্ষিণ কেন্দ্রের আমাদের প্রতি, মানুষের প্রতি, জনগণের প্রতি স্পেশাল করে আমার পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas Siddiqui দু হাজার ষোলো সাল থেকে খেয়াল রেখেছেন, চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, টোটাল আমার ISF এর কেন্দ্রীয় রাজ্য টোটাল টিম আমার কর্মীদের পিছনে, আমাদের পেছনে আছে। ভয় দেখিয়ে কোনোভাবেই আমাদেরকে জমানো যাবে না। আমাদের পায়ের তলার মাটি এই সময় মজবুত আছে, বুকের মধ্যে সংবিধান আছে, বাহুতে সংবিধানের ভালোবাসা আছে, মানুষের ভালোবাসা আছে। লড়াই চোখে চোখ রেখে দু হাজার ষোলো সাল থেকে করে এসেছে আমাদের কর্মীরা, আমরা করে এসেছি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সংবিধান মাথায় রেখে লড়াই করে আস আসছি, আসবো। তবে আমরা মারামারি, হানাহানি, লাটালাটির রাজনীতি আমি বিশেষ করে আমার কর্মীরা করি না। আমরা সর্বপ্রথম আইনের দ্বারস্থ হই, আমরা সম্প্রীতির, ঐক্য, ভ্রাতৃত্বের রাজনীতি করি, সেইভাবেই রাজনীতি করছি। কোনো পার্টিকে আমরা উল্টোপাল্টা কথা বলি না, কোনো এমএলএর বিরুদ্ধে, আমার কোনো নেতৃত্বের বিরুদ্ধে আমরা বলি না। আমরা আশা করব তারাও আমাদেরকে না বলে, তাহলেই দেখবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমার কি বলে গ্রামও ঠিক থাকবে, ব্লকও ঠিক থাকবে, রাজ্য ঠিক থাকবে, সব ঠিক থাকবে। বুঝতে পেরেছেন? এখনো পর্যন্ত ঠিকঠাকভাবেই চলছে, তবে দমার কিছু নেই, লড়াই জারি আছে। ছাব্বিশ পর্যন্ত এইভাবেই লড়াই চলবে। সংবিধানকে মাথায় রেখে, আইনকে প্রাধান্য দিয়ে আইনি লড়াই, রাজনীতি লড়াই থাকবে। পার্সোনালি পার্সোনালি লড়াই আমরা করি না, আশা করি করবো না।